আজকের টার্গেট হলো buckingham palace দেখা। এই গেট পার হলেই আমরা দেখা পেয়ে যাব সেন্ট জেমস পার্কের। buckingham palace কিন্তু এখন দৃশ্যমান। আমি এখন আছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। 1837 সালে রানী ভিক্টোরিয়ার শাসন আমলে এটি ব্রিটিশ রাজপরিবারের বাসভবনে পরিণত হয়। ট্রেন চলে আসছে। এই ট্রেন ধরে অলগেট স্টেশন থেকে যাব সেন্ট জেমস স্টেশনে। আজকের টার্গেট হলো buckingham palace দেখা, যেটি ব্রিটিশ পরিবারের বাসভবন হিসেবেও পরিচিত। আমি ট্রেন থেকে সেন্ট জেমস স্টেশনে নেমে পড়েছি। আমার লন্ডন ভ্রমণের সময় অন্যতম টার্গেট ছিল সুযোগ পেলে অবশ্যই একদিন buckingham palace দেখতে যাব। এখান থেকে বের হবার সময় চোখে পড়বে বাকিংহাম প্যালেসে হেঁটে পৌঁছাবার ম্যাপ। স্টেশন থেকে বাকিংহাম প্যালেসে হেঁটে যেতে সময় লাগবে 10 মিনিট। এই গেট পার হলেই আমরা দেখা পেয়ে যাব সেন্ট জেমস পার্কের। buckingham পৌঁছার আগে এই পার্কটি দেখে যে কেউ মুগ্ধ হবেন। 57 একর জমির উপর অবস্থিত এই পার্কের পশ্চিম দিকে বাকিংহাম প্যালেসের অবস্থান। 1603 সালে স্থাপিত এই পার্কের দেখভালের দায়িত্বে আছে the royal parks. আপনারা বাকিংহাম প্যালেসে ভিজিট করতে আসলে হাতে আরো কিছু সময় নিয়ে আসবেন, যাতে এই চমৎকার পার্কে কিছু সময় কাটানো যায়। buckingham palace কিন্তু এখন দৃশ্যমান। buckingham palace হল লন্ডনের একটি রাজকীয় বাসভবন এবং যুক্তরাজ্যের রাজার প্রশাসনিক সদর দফতর, যা সহজ ভাষায় ব্রিটিশ রাজপরিবার নামেও পরিচিত।
প্রাসাদটি যুক্তরাজ্যের রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাজকীয় আতিথেয়তার কেন্দ্র হিসেবে দায়িত্ব পালন করে থাকে। ব্রিটিশ জনগণের জন্য জাতীয় আনন্দ এবং সুখের সময় এটি একটি কেন্দ্রবিন্দু ছিল। আমি এখন আছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। রানী ভিক্টোরিয়ার সম্মানে নির্মিত এই স্মৃতিস্তম্ভের ভাস্কর ছিলেন থমাস ব্রোক। এই স্মৃতিসৌধ নির্মাণের জন্য ব্রিটিশ সাম্রাজ্যের পাশাপাশি সাধারণ জনগণের কাছ থেকেও অর্থ সংগ্রহ করা হয়েছিল। ব্রোক রানীর মূর্তিটি শহরের দিকে মুখ করে রেখেছিলেন, কারণ তিনি সর্বদা ন্যায়পরায়ণ ছিলেন এবং সর্বদা সকল পরিস্থিতিতে সত্য সন্ধান করেছিলেন। buckingham প্যালেসমুখী তার মাদারহুড মূর্তিটি জনগণের প্রতি তার অগাধ ভালোবাসাকে ইঙ্গিত করে। আর এগুলো নির্মাণ করা হয়েছিল মার্বেলের শক্ত খণ্ড থেকে। ব্রোকের ভাষ্যমতে এই ভাস্কর্যের মাধ্যমে ভিক্টোরিয়াকে মহান এবং সবার প্রিয় রানী হিসেবে উপস্থাপন করা হয়েছে। মূলত buckingham নামে পরিচিত আজকের প্রাসাদের মূল ভবনটি ছিল 1703 সালে ডিউক অফ বাকিংহামের জন্য নির্মিত একটি বিশাল টাউন হাউস, যা অন্তত 150 বছর ধরে ব্যক্তিগত মালিকানায় ছিল। 1761 সালে রাজা তৃতীয় জর্জ এটি রানী শার্লটের জন্য অধিগ্রহণ করেছিলেন এবং এটি কুইন্স হাউস নামে পরিচিত ছিল। 19 শতকের দিকে স্থপতি জন মেশ এবং এডওয়ার্ড ব্লোর এটিকে আরো প্রসারিত করেছিলেন।
1837 সালে রানী ভিক্টোরিয়ার শাসন আমলে এটি ব্রিটিশ রাজপরিবারের বাসভবনে পরিণত হয়। 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের প্রথম দিকে প্রাসাদে কাঠামোগত সংযোজন আনা হয়। প্রাসাদে মোট 775টি কক্ষ রয়েছে। সরকারি এবং রাষ্ট্রীয় বিনোদনের জন্য রাষ্ট্রীয় কক্ষগুলি প্রতি বছর অগাস্ট এবং সেপ্টেম্বরের বেশিরভাগ সময় এবং শীত ও বসন্তের কিছুদিন জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। লন্ডনের buckingham palace থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইংল্যান্ড সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।